যেসব বিদেশি পর্যবেক্ষক বিগত তিনটি নির্বাচন অবাধ সুষ্ঠু হিসেবে বৈধতা দিয়েছে, তাদের আগামী নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ দেয়া হবে না। একথা জানিয়ে C E C A M M Nasir Uddin বলেছেন, রাতের ভোটের মতো কর্মকাণ্ডে জড়িত কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সুনাম নষ্ট করেছে। ইসিতে আলাদা অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। উনিশশো একানব্বই, ছিয়ানব্বই এবং দু হাজার এক সালের মতো এবারও সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমিশন সফল হবে বলে আশা সিইসির।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি একপেশে নির্বাচন করে আওয়ামী লীগ। বিএনপি জামাত সহ প্রধান বিরোধীরা এই নির্বাচন বর্জন করে। দুশো বাইশটি আসনে জয়লাভ করে নৌকা প্রতীকের প্রার্থীরা। এমন নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন মোট উনিশ জন, যাদের মাঝে এগারো জনই ছিলেন উগান্ডার নাগরিক, বাকিরা ইউরোপের বিভিন্ন দেশের। এর আগে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন নিয়েও রয়েছে নানা বিতর্ক। বিএনপি সহ বিরোধী দলগুলো এই নির্বাচনে অংশ নিলেও রাতের ভোটের তকমা পায়। ঢাকার মাত্র বিশটি ভোটকেন্দ্র পরিদর্শন শেষে পর্যবেক্ষক দল একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু বলে ঘোষণা দেয়। আর দুই হাজার চোদ্দ সালে তিনশো আসনের একশো তিপ্পান্নটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে নৌকার প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এবার নড়েচড়ে বসেছে কমিশন। তিন মেয়াদে একপেশে নির্বাচনকে যারা বৈধতা দিয়েছে তাদের বিষয়ে কঠোর হবার ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার। সকালে কানাডিয়ান হাই কমিশনারের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি।
গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। ফরেন, আমি ফরেন অবজার্ভারের কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন দেশে তারা হয়তো ইলেকশন অবজার্ভ করেছে, সুতরাং ওই ধরনেরই আমরা নিব। মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে।
দুপুরে নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন আরএফইডির ফল উৎসবে যোগ দেন সিইসি। বলেন, রাতের ভোটের মতো ঘটনায় জড়িত থেকে সরকারি কর্মকর্তারা নিজেদের সম্মান নষ্ট করেছেন।
প্রশাসন ক্যাডারের তাদের যে ইমেজ যে ক্ষুণ্ণ হয়েছে, এদের ভাবমূর্তি এফেক্ট সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, আইনশৃঙ্খলা এন্টায়ার আইনশৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে। এই ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এইটাই হচ্ছে সুযোগ। আমার সহকর্মীরা যারা এই ইলেকশনের সাথে জড়িত থাকবেন তাদের কাছে করজোড়ে আবেদন জানাবো, যে আপনারা মানুষের শ্রদ্ধা অর্জনের চেষ্টা করুন।
বাংলাদেশের মানুষের জন্য ভোট প্রদান এখন অধিকার নয়, বরং দায়িত্ব বলে উল্লেখ করেন প্রধান নির্বাচন কমিশনার।
আসুন আমরা প্রমাণ করি, আমরা একানব্বইতে যেমন পেরেছি, ছিয়ানব্বইতে যেমন পেরেছি, দুই হাজার একে যেমন পেরেছি, এবারও ইনশাল্লাহ সেইভাবে আমরা প্রমাণ করে ছাড়ব যে আমাদের এই ক্যাপাবিলিটি আছে, এই সক্ষমতা আছে এবং আমরা চাইলে এটা আমরা করতে পারি।
নির্বাচনের তারিখ নির্ধারিত হলে দুই মাস আগেই তা সকলকে জানিয়ে দেয়া হবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
ইলেকশনের তারিখ তো আমি তারিখ তো আমিও জানি না, আপনাদেরকে জানাবো, দুই মাস আগে জানাবো। তো দুই মাস আগে একদম পুরো ডিটেলস জানিয়ে দেবো কোন দিন ভোট হবে, কোন দিন নমিনেশন হবে।
ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।